দুই হাজার ছাব্বিশ আইসিসি টি টোয়েন্টি বিশ্বকাপের দল ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। রবিবার এক সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে পনেরো সদস্যের দলটি ঘোষণা করা হয়। দলটির অধিনায়ক লিটন দাস, সহ অধিনায়ক সাইফ হাসান। ভারত ও শ্রীলঙ্কায় হতে যাওয়া বিশ্বকাপ আসরের দলটিতে জায়গা হয়নি উইকেট কিপার ব্যাটসম্যান জাকের আলীর। নেই চলমান বিপিএলে ব্যাট হাতে ছন্দে থাকা নাজমুল হোসেন শান্ত।
এ দুজন সহ সর্বশেষ দু টি টোয়েন্টি বিশ্বকাপের মোট ছয় ক্রিকেটার এবারের দলে নেই। নজন জায়গা ধরে রেখেছেন। বিশ্বকাপ দলটিতে সাতজন ব্যাটসম্যান, তিনজন স্পিনার রাখা হয়েছে, বাকি পাঁচজন পেসার। এর মধ্যে গত আসরেও খেলেছেন লিটন, তানজিদ হাসান, রিশাদ হোসেন, তাসকিন আহমেদ, তানজিম হাসান, শরীফুল ইসলাম, মেহেদি হাসান, তাওহিদ হৃদয় ও মুস্তাফিজুর রহমান। মাহমুদুল্লাহ, সাকিব আল হাসান, সৌম্য সরকার, তানভীর ইসলাম, জাকের ও নাজমুলের জায়গায় এবার যুক্ত হয়েছেন পারভেজ হোসেন, সাইফুদ্দিন, সাইফ হাসান, শামীম হোসেন, নুরুল হাসান ও নাসুম আহমেদ। বিশ্বকাপের জন্য বাংলাদেশের স্কোয়াডে যারা আছেন: লিটন দাস অধিনায়ক, সাইফ হাসান সহ অধিনায়ক, তানজিদ হাসান, পারভেজ হোসেন, তাওহিদ হৃদয়, শামীম হোসেন, নুরুল হাসান, মেহেদি হাসান, রিশাদ হোসেন, নাসুম আহমেদ, মুস্তাফিজুর রহমান, তানজিম হাসান, তাসকিন আহমেদ, সাইফুদ্দিন ও শরীফুল ইসলাম। উল্লেখ্য, আগামী সাত ফেব্রুয়ারি বিশ দল নিয়ে শুরু হবে দশম টি টোয়েন্টি বিশ্বকাপ। প্রথম দিনের দ্বিতীয় ম্যাচে কলকাতার ইডেন গার্ডেনে ওয়েস্ট ইন্ডিজের মুখোমুখি হওয়ার কথা রয়েছে বাংলাদেশের। গ্রুপ পর্বে বাংলাদেশের পরের তিনটি ম্যাচের দুটিও কলকাতায়, অন্যটি মুম্বাইয়ে। সি গ্রুপে বাংলাদেশের প্রতিপক্ষ হিসেবে ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে আছে ইংল্যান্ড, ইতালি ও নেপাল।